নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি চাইনিজ ভেজিটেবল রান্না করব। তো প্রথমেই আমি গরম জলের মধ্যে পেঁপে আর গাজর দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব বরবটি আর চাল কুমড়ো। এগুলো 30%-এর মতো আমি বয়েল করে নেব। তারপরে ঠান্ডা জলে ডুবিয়ে রাখবো, এতে করে রঙটা সুন্দর থাকবে। তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, অল্প পরিমাণ। এখানে বেশি তেল লাগে না, অল্প করে দিলেই হয়ে যায়। তাতে আমি দিচ্ছি চিকেন আর আস্ত রসুনের কোয়া। তো এখানে রসুনের কোয়া নাও দিতে পারেন আপনারা, আমি খেতে পছন্দ করি। আর ঘরোয়াভাবে যেহেতু করছি, আমাদের বাসায় আমরা খাবো, সেজন্য আমি দিলাম। তারপর এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, যতক্ষণ মানে এটার একটা সুন্দর কালার না আসে ততক্ষণ আমি ভাজবো এটাকে। তারপরে তাতে আমি দিয়ে দেব 2 চামচ সয়া সস। সয়া সসটা দিলে যে লবণাক্তটা ওটা ঢুকে যাবে চিকেনের ভিতরে। আর সয়া সস না দিলে তো এটা হচ্ছেও না রান্নাটা, চাইনিজ যেহেতু। তো এই দেখুন, এখন কিন্তু চিকেনের কালারটাই পরিবর্তন হয়ে গেছে। তো আমি কিছুটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজের পাপড়ি করে কাটা পেঁয়াজের যে পাপড়িগুলো সেটা আমি খুলে খুলে রেখেছি। আর 3 রকমের ক্যাপসিকাম, হলুদ, লাল, সবুজ, আর সাথে হলো সাদা রসুনের কোয়া। দেখতে কিন্তু এখনই খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি এই ডিশটা। তারপরে আমি এটাকে একটু ভালো করে নরম করে নেব, একটু ভাজা ভাজা। তাতে করে সেই ভাপিয়ে রাখা ভেজিটেবলগুলোর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, একই রকম সিদ্ধটা হবে আর কি। তো এই দেখুন, আমি এখন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সেটা দিয়েও আমি আর একটু ভাজা করে নেব। আর যেহেতু চাইনিজ, এখানে তো আর অন্য কোনো মশলা যাচ্ছে না, আমি কিছুটা চিকেন পাউডারও দিয়েছি এখানে, তাতে করে আরও ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। এবার আমি দিয়ে দেব সেই যে ভাপিয়ে রাখা সমস্ত সবজিগুলো। সব কি সুন্দর কালারফুল। আমার এই সমস্ত কালারফুল সবজি খেতে খুবই ভালো লাগে, আর বাসায় সবাই পছন্দও করে। আমি যেভাবেই রান্না করি না কেন, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই পছন্দ করে, আর আমি তো অবশ্যই করি। তারপরে দেখুন, আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এতে করে আমি দিয়ে দিলাম কিন্তু টেস্টিং সল্ট। অনেকেই টেস্টিং সল্ট অ্যাভয়েড করেন, তো তারা নাও খেতে পারেন। আর আমি বলি কি যে চাইনিজ যেহেতু, তো টেস্টিং সল্টটা না দিলে না সেরকম টেস্ট আসে না। তারপর আমি কিছুটা জল দিয়ে দিলাম। জলটা দিলে একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে, কারণ তখন তো আর এই ভেজিটেবলটা আমি 100% করিনি সিদ্ধ, তো এখন।